আমরা যারা বিকাশ ব্যবহার করি কিন্তু বিকাশ থেকে নিজের ফোনে বা অন্য কারো ফোনে রিচার্জ করতে পারি না বা কিভাবে রিচার্জ করে এটাও আমরা জানি না। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে নিজের ফোন থেকে অন্য কারো নাম্বারে কিংবা আপনার নিজের নাম্বারে রিচার্জ করবেন যে কোনো সিমে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যাতে সঠিকভাবে সঠিক নিয়মে আপনি মোবাইল রিচার্জ করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন যাতে প্রয়োজনীয় সকল ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। চলুন ভিডিওটি শুরু করি।
এজন্য চলে যাব ফোনের ডায়াল প্যাডে। হ্যাঁ, এখানে এসে বিকাশের জন্য ডায়াল করতে হবে *247#। এটা ডায়াল করে কোন সিমে দিব এটা সিলেক্ট করব। এখান থেকে সিলেক্ট করার পরে এখানে কয়েকটা অপশন আসছে দেখছেন। এখান থেকে আমরা দেখব 3 নম্বরটা যে মোবাইল রিচার্জ, এই 3 নম্বরটা 3 নম্বর 3 দেবো, 3 দিয়ে সেন্টে ক্লিক করব। হ্যাঁ, এরপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন কোন নাম্বার সেটা সিলেক্ট করব। তো আমি রবি দেবো, এই জন্য অন দিলাম, এজন্য অন দিয়ে সেন্ড করে দেব। হ্যাঁ, এরপরে এখানে কিছু বেশ অপশন আসবে, সবসময় আপনারা অন সিলেক্ট করে দিবেন। তো আমিও অন সিলেক্ট করে দিলাম, অন সিলেক্ট করে সেন্ড করে দিব। তারপরে এখানে চাইছে ইন্টার রবি মোবাইল নাম্বার, যে আপনার ফোন নাম্বারটা দিতে বলছে এখানে। তো আমি যে নাম্বারে টাকাটা পাঠাবো সে ফোন নাম্বারটা এখানে দিতেছি। তো ফোন নাম্বারটা দেওয়া হলে, হ্যাঁ, ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে সেন্ড করে দিব। তো আমরা সেন্ড করে দিলাম। এখন আমাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসছে। এখানে আমাদের ইন্টার রিচার্জ অ্যামাউন্ট, এখানে কত টাকা দিব, তো আমি 200 টাকা দিব, দিয়ে সেন্ড করে দিলাম। হ্যাঁ, এখান থেকে লেখা হচ্ছে enter menu pin to confirm, যে আপনার বিকাশের পিন নাম্বারটা দিতে বলছে। তো এখানে আমরা পিন নাম্বারটা দিব, এর আগে ফোন নাম্বারটা ভালো করে দেখে নিব। তো আমরা পিন নাম্বারটা দিয়ে সেন্ড করে দিব। হ্যাঁ, পিন নাম্বারটা আমি দিলাম, পিন নাম্বারটা দিয়ে সেন্ড করে দিচ্ছি। ওকে, আমার টাকা রিচার্জ হয়ে গেছে। দেখেন আমি এই যে এইমাত্র টাকা রিচার্জ করছি, সাথে সাথে SMS আসছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, যাতে প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পৌঁছায়। আসসালামু আলাইকুম।